রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেন, عسى أن يبعث ربك مقاما محمودا। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আশাবাদী হন, আপনি বলেন, আপনার প্রভু কাল কিয়ামতের ময়দানে মাকামে মাহমুদা, সর্বসম্মানিত স্থান, সবচেয়ে উঁচু স্থান, সবচেয়ে বড় শাফাআতের অধিকারী আল্লাহ আপনাকে বানাবেন। জোরে বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দানে আল্লাহ রাসূলের চেয়ে বড় শাফাআতকারী আর কেউ হবে না। উম্মতে মুহাম্মদের মধ্যে আরো দুই শ্রেণীর লোক শাফাআত করবেন, সুপারিশ করার অনুমতি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। আল্লাহ যদি কাউকে অনুমতি না দেন, তাহলে শাফাআত করতে পারবে না, সুপারিশ করতে পারবে না। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে শুহাদায়ে কেরাম, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, কুরবান করে দিয়েছেন, যারা শহীদ হয়েছে, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত শুহাদায়ে কেরামদেরকে, শহীদদেরকে শাফাআত করবার অনুমতি আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরেক শ্রেণীর লোক হচ্ছে উলামায়ে কেরাম, যারা ইলমে দ্বীন অর্জন করবে। এই আলেমদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সুপারিশ করার অনুমতি দিবেন। একজন হাফেজে কুরআন, যে কোরআনকে হেফজ করে, তাকে 10 জন মানুষকে সুপারিশ করার জন্য অনুমতি দেওয়া হবে। সে যদি পরিপূর্ণ হাফেজ হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10 জনের জন্য বলবে যে তোমার যে 10 জন জাহান্নামী লোক, তোমার পরিচিত, তোমার আহল, তোমার আওলাদ, ওই সমস্ত লোকদের থেকে তুমি 10 জনের জন্য সুপারিশ করো, এই 10 জনের সুপারিশ আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলি সুবহানাল্লাহ। আর যারা ইলমে দ্বীন অর্জন করে, যারা আলেম হক্কানি, শুধু লেবাসে আলেম হলে হবে না, এমন আলিম হতে হবে যে আলিম আল্লাহর কাছে প্রিয়, আল্লাহর হাবিবের কাছে প্রিয়। ওই সমস্ত আলিমদেরকেও আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে শাফাআতের অধিকারী বানাবেন, শাফাআত করার অনুমতি দিবেন। একজন হক্কানি আলেমকে আল্লাহ পাক রব্বুল আলামিন 40 জন গুনাহগারের জন্য শাফাআতকারী হিসাবে নির্বাচিত করবে। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ 40 জন জাহান্নামীর জন্য একজন আলেম সুপারিশ করতে পারবে আল্লাহর দরবারে, হাদিসের মধ্যে এসেছে। আলেম হতে হবে হক, বেহক হলে হবে না।
এগুলো হচ্ছে শাফাআতে সুগরা। আর শাফাআতে কুবরা হচ্ছে আমার আপনার নবীজির হাতে, যেই হাশরের ময়দানে লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতদেরকে নবীর এক শাফাআতের বিনিময়ে আল্লাহ লক্ষ কোটি গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে জান্নাত দান করবে। জোরে বলি সুবহানাল্লাহ। এটা একমাত্র নবীজির পাওয়ার। সম্মানিত হাজিরিন, শাফাআতে কুবরা কি? আল্লাহর রসুলের উঁচু মাকাম, আল্লাহর রসুলের শান ও মান হাশরের ময়দানে আল্লাহ প্রমাণ করার জন্য রসুলকে শাফাআতে কুবরা দান করবেন। শাফাআতে কুবরা আদম নবী পারবে না, নূহ নবী পাবে না, ঈসা নবী পাবে না, মুসা নবী পাবে না, সুলাইমান নবী পাবে না। কাল হাশরের ময়দানে যখন মাথা থেকে 1.25 হাত উপরে সূর্যটা থাকবে, সূর্যের তাপে মানুষের মগজগুলো মাথা থেকে বের হয়ে যাবে। মানুষ নাফসি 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 বলতে থাকবে। কিভাবে ডাকলে আল্লাহ তার কথা শুনবে? আল্লাহকে রাজি করার জন্য পাগল পারা হয়ে যাবে। না, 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 সেই দিন কোনো কাজ হবে না। যতই আপনি আল্লাহর দরবারে আহাজারি করেন, আল্লাহর দরবারে আপনি যতই কান্নাকাটি করেন, আপনার আহাজারি আল্লাহর দরবারে কবুল হবে না। মানুষ পাগল পারা হয়ে যাবে। হাশরের ময়দানে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াতে থাকবে। কোথায় গেলে নাজাত পাওয়া যাবে, কোথায় গেলে শাফাআত পাওয়া যাবে? সমস্ত মানুষগণ সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পর বলবেন, ও আল্লাহর নবী আদম, আপনি তো আমাদের আদি পিতা। আদম নবী গো, আপনার মাধ্যমে আমরা দুনিয়ার বুকে আগমন করেছিলাম। আপনি সৃষ্টির সর্বপ্রথম মানব। ও আদম নবী, আপনি আমাদের জন্য শাফাআত করুন, আমাদের জন্য সুপারিশ করুন। হাশরের ময়দানের ভয়াবহ আযাব আর আমাদের সহ্য হচ্ছে না। আদম নবী ডাক দিয়ে বলবেন, হে আমার সন্তানেরা, তোমরা আমার কাছে আসছো সুপারিশ করার জন্য, শাফাআত করার জন্য। না, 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 আজ এই কঠিন মাহশরের ময়দানে আমার শাফাআত করার অধিকার নাই, আমি নিজেও নাফসি নাফসি বলতেছি। জোরে বলি সুবহানাল্লাহ।
আদম নবী বলবে, যাও, যাও, তোমরা চলে যাও তোমাদের জাতি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। হাশরবাসীগণ দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবে। গিয়ে বলবে, হ্যাঁ, আমাদের জাতি পিতা ইব্রাহিম, ও নবী ইব্রাহিম, আপনি তো দুনিয়াতে আমাদের জাতি পিতা ছিলেন, মুসলমান জাতির পিতা ছিলেন। আজকে এই কঠিন হাশরের ময়দানে আমরা পাগল পারা হয়ে গিয়েছি। এই আযাব থেকে কিভাবে রক্ষা পাবো? আপনি আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, সুপারিশ করুন। ওগো নবী ইব্রাহিম, আরে সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না। ইব্রাহিম নবী বলবে, আমার সন্তানেরা, আজকে আমার সুপারিশ করার কোনো অধিকার নাই। আমি তোমাদের জন্য কিভাবে সুপারিশ করব? আমি নিজে তো ইয়া নাফসি, ইয়া নাফসি বলতেছি, আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না। ইব্রাহিম নবী বলবেন, আরে আমার সন্তানেরা, যাও, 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 তোমরা জলিল কদর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। সকল হাশরবাসীগণ দৌড়াইতে দৌড়াইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাবেন। চলে যাওয়ার পর মুসা নবীকে আমরা গিয়ে বলবো শাফাআত করার জন্য। মুসা নবী বলবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, না, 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 আমি পারবো না তোমাদের জন্য শাফাআত করার জন্য। আমরা দৌড়ে চলে যাব ঈসা রুহুল্লাহর কাছে। ওগো আল্লাহর নবী ঈসা, আপনি তো আল্লাহর জলিল কদর পয়গম্বর, আপনি তো আল্লাহর পক্ষ থেকে সম্মানিত রাসূল। ও ঈসা নবী, আপনি আমাদের জন্য সুপারিশ করুন, আমার আপনার জন্য শাফাআত করুন। ঈসা নবী বলবে, না, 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 আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না, শাফাআত করতে পারবো না। তবে তোমাদেরকে আমি একটা প্রশ্ন করি, হে বনি আদম, তোমাদের পরিচয় কি? তখন আমরা বলবো, আমরা আখিরি নবীর উম্মত। যেই মাত্র এই কথা বলবো, বলবো, এরে উম্মতে মুহাম্মদী, তোমাদের কপাল ভালো, তোমাদের নসিব ভালো, তোমরা আমাদের কাছে দৌড়াদৌড়ি না করে সুপারিশের জন্য না এসে তোমরা আখিরি নবীর কাছে চলে যাও। আখিরি নবী তোমাদের জন্য শাফাআত করার জন্য, নবী তোমাদের জন্য অপেক্ষা করতেছে। জোরে বলি সুবহানাল্লাহ।
আদম থেকে ঈসা পর্যন্ত প্রত্যেক নবী নাফসি নাফসি বলবে, কেউ আমাকে আপনাকে সুপারিশ করবে না, আমার আপনার জন্য শাফাআত করবে না। ঈসা নবী দেখিয়ে দিবে আমার আপনার নবীর জন্য। ঈসা নবীকে জিজ্ঞেস করব, ও আল্লাহর নবী ঈসা, আমাদের নবীকে কোথায় গেলে পাবো? ঈসা নবী বলে, যাও, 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 গিয়ে দেখো, আখির নবী মাকামে মাহমুদার নিচে সেজদায় পড়ে আছে। নবী আমার সেজদায় পড়ে, সমস্ত নবীগণ ইয়া নাফসি, ইয়া নাফসি বলে, আমার নবী ইয়া নাফসি, ইয়া নাফসি বলে না। আমার নবী রাব্বি হাবলি উম্মতি বলে বলে মাকামে মাহমুদার নিচে কাঁদে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা পাগল পারা হয়ে যাব নবীজির দরবারে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার গোলাম উম্মতেরা আজ হাশরের ময়দানে নাজেহাল অবস্থা। আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীর কাছে গেলাম, কেউ আমাদের জন্য সুপারিশ করে না, আমাদের জন্য কেউ শাফাআত করে না। ও নবী, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি আমাদের জন্য সুপারিশ করুন। নবী বলবে, আমার উম্মতেরা, তোরা এতক্ষণ কোথায় ছিলে? আমি নবী তো তোদের জন্য অপেক্ষা করতেছি। শুনিয়া রাখ, শুনিয়া রাখ, যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মতের জন্য আমি শাফাআত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে প্রবেশ করব না। জোরে বলি সুবহানাল্লাহ। নবী বলবে, আবু বকর, তুমি লও দুজখের খবর, দুজখে নিয়ে যায় উম্মত আমার। কোথায় আছো উসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতরে করাও না হার। হযরত আলী যাও না চলে কঠিন পুলসিরাতের পুলে, হযরত আলী যাও না চলে কঠিন পুলসিরাতের পুলে, ওমর যাও মিজানের পাল্লার ধার, পাপী উম্মতকে করিবে পার, পাপী উম্মতকে করিবে পার। কঠিন হাশরের দিনে দয়াল নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, পাপী উম্মতকে করিবে পার। জোরে বলি আল্লাহু আকবার।
যে হাশরের ময়দানে মা ছেলের পরিচয় দিবে না, আপনি সন্তান হয়ে গর্ভধারিণী মায়ের কাছে ছুটে যাবেন পাগলের মতো, মা গো, ও মা, দুনিয়ার বুকে তুমি আমাকে কত ভালোবাসতে, আমাকে কত মহব্বত করতে, তুমি নিজে না খেয়ে আমাকে তুমি খাওয়াইতে। মা, আজ আমি জাহান্নামী হয়ে গেলাম। ও মা, হাশরের এই কঠিন আযাব আমার সহ্য হচ্ছে না। আপনি আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করুন, আমার জন্য একটু সুপারিশ করুন। মা বলবে, কে তুমি? তুমি আমার সন্তান? না, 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 আমি তো তোমাকে চিনি না, আমি তোমাকে চিনি না। যাও, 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 তুমি আমার কাছ থেকে দূরে চলে যাও। দুনিয়ার বুকে তো আমার কোনো সন্তানই ছিল না। আমরা দৌড়াই চলে যাব বাবার কাছে। ও বাবা, আপনি তো আমাদের বাবা ছিলেন, আমার বাবা ছিলেন। বাবা গো, আজ কাল কিয়ামতের ময়দান কায়েম হয়ে গিয়েছে। বাবা, অল্প আমলের জন্য আমার নাজাত হচ্ছে না, অল্প নেকির জন্য আমার নাজাতের ব্যবস্থা হচ্ছে না। ও বাবা, আপনার আমল থেকে, আপনার নেক থেকে আমাকে একটু দান করুন। বাবা বলবে, কে তুমি? তোমাকে চিনি না, তোমাকে চিনি না। আমার সন্তান হবে কোথায় থেকে? দুনিয়ার বুকে আমি তো বিয়েও করি নাই। জোরে বলি সুবহানাল্লাহ। বাবা অস্বীকার করবে, বাবা সন্তানের পরিচয় দিবে না, সন্তান বাবার পরিচয় দিবে না, ছেলে মায়ের পরিচয় দিবে না, মা ছেলের পরিচয় দিবে না। সবার কণ্ঠে কণ্ঠে একটাই আওয়াজ থাকবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। আমি কিভাবে বাঁচবো, আমি কিভাবে উদ্ধার হব? সবার কণ্ঠে ইয়া নাফসি থাকবে। এদিন বাবা ছেলের পরিচয় থাকবে না, স্বামী স্ত্রীর পরিচয় থাকবে না, মা ছেলের পরিচয় থাকবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন আমার হাশরের ময়দানের কথা মনে হলো, আমি কান্না আরম্ভ করতে লাগলাম, এমন ভাবে কান্না করতে লাগলাম, মাটিতে লুটে পুটে আরম্ভ করলাম। যে হাশরের ময়দানে স্বামী স্ত্রীকে চিনবে না, মা ছেলেকে চিনবে না। আয়েশা বলেন, আমি যখন কান্না করতে লাগলাম, এমন সময় নবী আমার এসে হাজির। নবী এসে দেখতেছে আয়েশা মাটিতে লুটে পুটে কাঁদতেছে, কাঁদতে কাঁদতে আয়েশার চক্ষু বেয়ে পানি পড়তেছে। নবী আমার ডাক দিয়ে বলে, আয়েশা রে, ও আয়েশা, তুমি কেন এভাবে কান্না করতেছো? তুমি কেন কাঁদো? আয়েশা, তোমাকে তো এত কান্না করতে কোনোদিন দেখি নাই। আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার জবান মুবারক থেকে শুনেছি, কাল কিয়ামতের ময়দানে স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না, ছেলে সন্তানের পরিচয় দিবে না, বাবার পরিচয় দিবে না, সমস্ত মানুষকে উলঙ্গ করে তোলা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আয়েশার কি গতি হবে, এই ভয়ে আমি কান্না করতেছি। আমার নবী ডাক দেয় কয়, আয়েশা, শুনিয়া রাখো, শুনিয়া রাখো, কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার সমস্ত মানুষ যদি ইয়া নাফসি, ইয়া নাফসি বলে থাকবে, যারা আমার পক্ষে থাকবে, যারা আমার মহব্বতে থাকবে, সমস্ত উম্মতে মুহাম্মদীকে আমি রসুল আমার ডানার নিচে স্থান দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ও আয়েশা, তোমার কোনো চিন্তার প্রয়োজন নাই, আমি রাসূল নিজেই তোমাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। জোরে বলি সুবহানাল্লাহ। হাশরের দিনে করবে সবাই নাফসি নাফসি, মোদের নবী কাঁদবে ইয়া উম্মতি, মোদের নবী কাঁদবে ইয়া উম্মতি। হাশরের দিনে কাঁদবে সবাই নাফসি নাফসি, মোদের নবী কাঁদবে ইয়া উম্মতি, মোদের নবী কাঁদবে ইয়া উম্মতি। জান্নাতে যাবে না নবী উম্মত বিনে, জান্নাতে যাবে না নবী উম্মত বিনে, ওই নবীজির ভালোবাসা ভুলবো কেমনে, ওই নবীজির ভালোবাসা ভুলবো কেমনে। জোরে বলি সুবহানাল্লাহ। যেই নবী হাশরের ময়দানে আল্লাহ রাসূল বলেন, যখন কিয়ামতের ময়দান অনুষ্ঠিত হয়ে যাবে, আমি বাচ্চাওয়ালা মুরগির মতো পাগল পারা হয়ে যাব। যেমনই ভাবে ছোট ছোট বাচ্চা মুরগিকে নিয়ে যখন কাক তাড়া করে, কাক যখন বাচ্চা নিয়ে যেতে চায়, ওই বাচ্চাওয়ালা মুরগিটা কাকের পিছনে দৌড়ায় বাচ্চাকে রক্ষা করার জন্য। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল একবার যাবে মিজানের পাল্লার কাছে, মিজানের পাল্লার কাছে গিয়ে দেখবে কোন উম্মতের মিজানের পাল্লার মধ্যে বদির পাল্লাটা ভারী হয়ে গেছে কিনা। আরেকবার যাবে পুলসিরাতের কাছে, গিয়ে দেখবে কোন উম্মত পুলসিরাতের ঘাটের মধ্যে আটকে গেছে কিনা। আরেকবার যাবে জান্নাতের দরজায়, গিয়ে দেখবে আল্লাহ রসুলের কোন কোন উম্মত জান্নাতে প্রবেশ করতেছেন। আরেকবার যাবে জাহান্নামের দরজায়, গিয়ে দেখবে আল্লাহ রসুলের কোন উম্মত জাহান্নামে প্রবেশ করতেছে। নবী আমার পাগল পারা হয়ে যাবে, নিজের জন্য পাগল হবে না, নবী শুধু উম্মতের জন্য পাগল হবে। কোন উম্মত যেন জাহান্নামে না যায়, নবী ওই দিন এই বিষয় নিয়ে চিন্তায় থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। নিজের জন্য কোথায় হাসান, কোথায় হুসাইন, কোথায় খাদিজা, কোথায় আয়েশা, আল্লাহ রাসূল তাদের খোঁজ করবেন না। রাসূল খোঁজ করবেন যে রাসূলের গুনাহগার উম্মত কোথায়, রাসূলের নাখানদান উম্মত কোথায়, কে মিজানের পাল্লায় আটকে গিয়েছে, কে পুলসিরাতের পুলে আটকে গিয়েছে, কে জাহান্নামে চলে যাচ্ছে, কে হাশরের ময়দানে কষ্টের মধ্যে রয়েছে। রাসূল ওই সমস্ত উম্মতদেরকে রাসূল খুঁজে খুঁজে বের করবে। আর রাসূল বলেন, "মান জাআরা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। আল্লাহর রাসূল বলে, যে ব্যক্তি দুনিয়ার বুকে একবার আমার জিয়ারত করবে, কাল কিয়ামতের ময়দানে তাদের জন্য সুপারিশ করা আমি রাসূলের উপর ওয়াজিব হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। যে ব্যক্তি একবার হলেও রাসূলের রওজা মুবারক জিয়ারত করবে, রাসূল বলে, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল, সে আমাকে খুঁজতে হবে না, আমার খুঁজে আসতে হবে না, আমি তাকে খুঁজবো তার জন্য সুপারিশ করার জন্য। জোরে বলি সুবহান। শুধু তাই নয়, রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দানে যেখানে সমস্ত নবীগণ নিজে নাফসি নাফসি বলবে, ওই সমস্ত নবীগণ থেকে শুরু করে সব মানুষের একমাত্র শাফাআতকারী আমি রাসূল হব। এতে আমার কোনো অহংকার নাই, এতে আমার কোনো তাকাব্বুরি নাই, কারণ আল্লাহ আমাকে এই সম্মান দান করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল বলেন, আমি অহংকার করি না, আমি তাকাব্বুরি করি না যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাকে মাকামে মাহমুদা দান করবে, আমাকে হাউজে কাউসার দান করবে, আমার নামে আল্লাহ জান্নাত লিখে দিয়েছে, আমার কোনো অহংকার নাই। আমার একটাই কাজ, গুনাহগার উম্মতদেরকে কিভাবে জান্নাতে প্রবেশ করানো। জোরে বলি সুবহানাল্লাহ। হাউজে কাউসার আমার রাসূলকে আল্লাহ দান করেছেন এমন একটা পানি, হাশরের ময়দানে যখন মানুষের পানির পিপাসায় কলিজা ফেটে যাবে, গলার রগ ধারালো, এই গলার রগগুলো আপনার বের হয়ে মোটা মোটা এরকম আকার ধারণ করবে, জিহ্বাটা বের হয়ে যাবে পানির পিপাসায়। তখন আমরা কি করব? আল্লাহর কাছে বারবার বলবো, আল্লাহ, ওই আযাব থেকে আমাকে রক্ষা করুন। আল্লাহ, আমার সমস্ত জীবনের যত আমল করেছি, ওই সমস্ত আমলের বিনিময় হলেও আমাকে এক গ্লাস পানি দিন। আল্লাহ, আমি ওই পানি পান করে আমার সমস্ত আমল দিয়ে দেবো। আল্লাহ, আমি জান্নাত চাই না মাওলারে, এখন আমার তৃষ্ণা নিবারণের জন্য আমাকে এক গ্লাস পানি দাও। ওই সময় কি করবেন? এক গ্লাস পানির জন্য আপনার জীবনের সমস্ত আমল দিয়ে দিবেন। তখন আমার আপনার কামলিওয়ালা শাফাআতের অধিকারী রাসূল করিম হুজুর পুরনূর সাল্লাল্লাহু তাআলা আলাইহিস সালাতু ওয়াসসালাম উম্মতের জন্য হাউজে কাউসারের পানি নিয়ে আসবে। হাউজে কাউসারের পানি কি? হাদিসের মধ্যে এসেছে, হাউজে কাউসার এমন একটা পানি, যে পানিটা দুধের চেয়েও সাদা, পানির চেয়েও পরিষ্কার, মধুর চেয়েও মিষ্টি। এক গ্লাস হাউজে কাউসারের পানি যে পান করবে, সারা জীবন আর সে তৃষ্ণার্ত হবে না। জোরে বলি সুবহানাল্লাহ। যত জীবন সে জান্নাতে বসবাস করবে, তার আর পানির প্রয়োজন হবে না, এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করার পরে। তো আমরা আল্লাহ রসুলের কাছে প্রত্যাশী, আল্লাহ রসুল যেন আমাকে আপনাকে কাল কিয়ামতের ময়দানে শাফাআত করে হাউজে কাউসারের পানি পান করেন। আর হাউজে কাউসারের পানি পান করার পর বান্দার এমন অবস্থা হবে, যখন মাথা থেকে মগজটা বের হয়ে যাবে, জমিনটা তামা হয়ে যাবে, এই তৃষ্ণার্ত অবস্থায় বান্দাকে যখন হাউজে কাউসারের পানি পান করানো হবে, বান্দা এই কষ্ট থেকেও এমনভাবে সে এত সৌন্দর্য লাভ করবে যে তার যে মাথা ফেটে মগজ বের হয়ে গিয়েছিল, তার যে শরীরের মধ্যে এই শরীরের পসিনার দ্বারা, ঘামের দ্বারা সে হাশরের ময়দানে সে সাঁতার আরম্ভ করেছিল, এক গ্লাস হাউজে কাউসারের পানি পান করানোর পর তার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। এটা আর কোন নবীকে আল্লাহ দান করেন না। আল্লাহ বলেন, "ইন্না আ'তাইনাকাল কাউসার।" ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনাকে কাউসার দান করেছি। 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গাম্বর, কোন নবী কাউসার পায় না, আমি আপনাকে কাউসার দান করেছি। আপনার যাকে খুশি মনে হয়, যাকে কাউসার পান করালে আপনি খুশি হবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ আপনাকে অনুমতি দিলাম, আপনি তাদেরকে পান করান। আজকে কোনো আমি আপনাকে বাধা দিব না। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলের জন্য আল্লাহ উন্মুক্ত করে দিবেন আমার আপনার জন্য, যে রাসূল উম্মতকে চিনে চিনে হাউজে কাউসারের পানি পান করাবেন। আর যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে, হাদিসের মধ্যে আসছে, তার আর জাহান্নামের কোনো ভয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। হাশরের ময়দানে যে হাউজে কাউসার পান করলো, সে জান্নাতে প্রবেশ করলো। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ যে হাউজে কাউসার পান করে সে জান্নাতি। এটা হচ্ছে একটা হাশরের ময়দানে জান্নাতীদের একটা চিহ্ন। আল্লাহ রাসূল যাদেরকে হাউজে কাউসার দান করবেন, মনে করতে হবে ওই ব্যক্তি জান্নাতি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে কাল কিয়ামতের ময়দানে এই কঠিন আযাব শাস্তি থেকে আমাদের সকলকে হেফাজত করে আল্লাহ রসুলের শাফাআত, কাউসার, আল্লাহ রসুলের দিদার নসিব করে যেন আমরা হাশরের ময়দানে জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল